হাসপাতালে বেডে কত মানুষ আমার চেয়ে আপনার চেয়ে খারাপ অবস্থায় আছে, কেউ রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট করে আমার চেয়ে খারাপ অবস্থায় আছে। আমি যদি আমাদের বাসা আমাদের ফিলিস্তিনকে চিন্তা করি, আপনারা চিন্তা করে দেখেন ফিলিস্তিনের মানুষ তাদের কোনো মাথা গুঁজে ঠাঁই নেই। আমরা যদি ইউক্রেনের চিন্তা করি, আমরা যদি আরও অন্যান্য জায়গায় চিন্তা করি, তাহলে অনেক খারাপ অবস্থা আমাদের চেয়ে মানুষ খারাপ আছে। একজন আহত ভাই আমার কাছে কয়েকবার যখন গিয়েছিল, আমি তাকে বিভিন্ন সাহায্য করার চেষ্টা করেছি। তারপর বলে সান্ত্বনা দিয়ে বলেছি, ভাই তুমি যা আছো তার চেয়ে তো অনেক মানুষ আরো খারাপ থাকতে পারে, একটু আমাকে আমাকে কি হতে হবে মানসিকভাবে, আমি যে একজন আমি জোড়া যোদ্ধা, আমি একজন আমি একজন বিপ্লবের অংশীদার, আমাকে সেই মনোবল ধারণ করে আমাকে এগিয়ে আসতে হবে এবং আমাকে আপনাকে সামনে সামনে এগিয়ে যেতে হবে, দেশকে এগিয়ে যেতে হবে। এবং আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি, আমাদের কাছে যখন কোনো প্রপোজাল আসে, কোনো আহত ভাই শহীদ পরিবারের পক্ষ থেকে কোনো প্রস্তাব, কোনো চাকরির কথা প্রপোজাল আসে, আমরা আমাদের অফিস থেকে লিখিত ডকুমেন্ট দিয়ে কোনো যে কোনো জায়গায় আমরা পাঠানোর চেষ্টা করি। এবং যদি কোনো ভাই আহত হয়, আহত আছে, ট্রিটমেন্ট দরকার, ওষুধ দরকার এবং কোনো পরীক্ষা নিরীক্ষা, যদি বিশেষ কোনো পরীক্ষা নিরীক্ষা দামি কোনো পরীক্ষা নিরীক্ষা করার দরকার হয়, এখনো করতে পারে না, আমরা তাদেরকে সাহায্য করি এবং আমরা সেগুলা করার জন্য আমরা এনশিওর করি। ভবিষ্যতে আমি কথা দিচ্ছি, আমি ডাক্তার জাহাঙ্গীর আলম চৌধুরী যতদিন পর্যন্ত সিভিল আল্লাহ আমাকে বজায় থাকে ততদিন পর্যন্ত আমি আপনার সাথে আছি। আমি আমি সবসময় কথা দিয়ে যাচ্ছি, আমি যে কোনো প্রয়োজনে যে কোনো যে কোনো কাজে আমি আহতবাদের সাথে আছি এবং শহীদ পরিবারের সাথে আছি। যে কোনো কিছু বিনিময়ে আমি আপনাদেরকে আপনাদের প্রয়োজনকে মেটানোর জন্য আমি আপ্রাণ চেষ্টা করে যাব। এবং আমরা বিদেশ থেকে একটা টিম এসেছিল, আমেরিকার একটা টিম আসছিল গত কয়দিন আগে ফেব্রুয়ারিতে এগারো তারিখের দিকে একুশ জনের একটা টিম আসছিল। সেখানে আমাদের তেরো জন মতো ভাই ওখানে গিয়েছিলেন, ট্রিটমেন্ট নিয়েছেন। আমরা আগে থেকে যাদেরকে ট্রিটমেন্ট দরকার তেইশ জনের একটা লিস্ট করেছিলাম। তদ্রূপ যাদের চোখের ট্রিটমেন্ট দরকার, যাদের সার্জারি দরকার, যাদের আরও উন্নত চিকিৎসা দরকার, সেজন্য আমরা আমাদের আমাদের পক্ষ থেকে সবসময় খোঁজখবর রাখা হচ্ছে। আপনাদের আপনাদের দায়িত্ব হবে আপনারা গার্ডিয়ানরা, আপনারা আত্মীয় স্বজনরা আমাদের যোগাযোগ রাখবেন। আমাদের স্বাস্থ্য উপদেষ্টা মহোদয় নূরজাহান বেগম, উনি আপনাদের জন্য বেশি বেশি পেরেশান। উনি সবসময় আপনাদের খবর রাখেন, চট্টগ্রামের কতজন টাকা পেয়েছেন, চট্টগ্রামের আপনাদের কি করা লাগবে, উনি প্রতিনিয়ত খোঁজ খবর রাখেন। এবং আপনারা অনেকে এখানে আছেন, উনি সরাসরি টেলিফোনে খবর কথা বলেছেন, এরকম অনেকে আছেন এখানে। আমাদের মোবাইল থেকে সরাসরি উনি খোঁজ খবর নিয়েছেন।
এখনও উনি যখনই আমাদের সাথে কথা হয় আপনাদের খবর রাখেন, আপনাদের জন্য উনি কিছু করতে পারলে উনি ধন্য মনে করেন। এবং আমরা যে আমেরিকান টিমের পক্ষ থেকে আমরা যে কথাটুকু শুনেছি, আপনাদের মানসিক মানসিক যে আপনাদের ট্রমাটুকু হয়েছে, আপনাদের যে মানসিকভাবে আপনারা যে আঘাতগ্রস্ত হয়েছেন, আপনারা দয়া করে আপনারা একটু ধৈর্য ধারণ করুন, একটু মানসিকভাবে আপনারা ভেঙে পড়বেন না। আপনাদের সাথে আমরা আছি, সরকার আছে, আপনার যে কোনো প্রয়োজন আমরা সবসময় আমরা আপনাদের পাশে আছি, আপনারা মনক্ষুণ্ণ হবেন না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের হাতে সময় খুবই কম। এই মুহূর্তে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি অতিরিক্ত বিভাগীয় কমিশনার স্যারকে। অতিরিক্ত বিভাগীয় কমিশনার চট্টগ্রাম জনাব নুরুল্লাহ নুরি স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই যোদ্ধাদের মাধ্যমে আয়োজিত শহীদ পরিবারদের সদস্যবর্গের সম্বর্ধনা এবং শ্রদ্ধাভাজন আহত আমাদের ছাত্র জনতাবর্গ, মঞ্চ উপবিষ্ট সম্মানিত সিভিল সার্জন, আমাদের জুলাই সংগ্রামের অগ্রগামী যারা সদস্য উপস্থিত আছেন, আহত ভাইয়েরা পিছনে আছেন, আপনারা অনেকেই সম্মুখে আছেন, সবাইকে আমার পক্ষ থেকে সালাম এবং আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকের এই পবিত্র দিনে এমন একটি অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য যারা আয়োজক তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। একটা কথা বলতে চাই, যেটি সিভিল সার্জন মহোদয় বলেছেন যে জুলাই যে আন্দোলন, আসলে একাত্তরের মুক্তিযুদ্ধের পরে বাংলাদেশে যদি কোনো বড় পরিবর্তন আনার জন্য কোনো কিছু হয়ে থাকে, সেটি হচ্ছে জুলাই বিপ্লব, যাতে প্রায় পনেরো শতাধিক প্রাণ আমাদের ঝরে গেছে, বাইশ হাজারের উপরে আমাদের আহত হয়েছে। তাদের কেউ আমাদের সন্তান, কেউ আমাদের ভাই, কেউ আমাদের বোন, কেউ আমাদের আত্মীয়, যারা আপনারা এখানে আছেন। আমাদের সন্তানরা এর সাথে সংশ্লিষ্ট ছিল, আত্মীয় স্বজনরা এর সাথে সংশ্লিষ্ট ছিল, আপনারা যারা এখানে উপবিষ্ট আছেন তারা তো অবশ্যই আছেন। এই জন্য এই আন্দোলনটি হচ্ছে আমাদের প্রাণের সাথে গাঁথা একটি আন্দোলন।
যেটার সাথে একাত্ম করা, তা বোধ করা আমাদের আমরা দায়িত্ব ও কর্তব্য মনে করি। এই যে জুলাই আন্দোলনের জন্য যারা শহীদ হয়েছেন যাদের জন্য গেজেট আমরা এই পর্যন্ত পেয়েছি, আটশো চৌত্রিশ জনের গেজেট হয়েছে, বাকিদের আপনারা জানেন যে প্রক্রিয়ায় আছে। আহতদের জন্য কার্যক্রম চলমান আছে, যারা যার বক্তব্য আপনারা সিভিল সার্জনের বক্তব্য আপনারা শুনেছেন। এটির সাথে সম্মানিত জেলা প্রশাসক চট্টগ্রাম এবং সকল জেলা প্রশাসক, চৌষট্টি জেলা প্রশাসক এটির সাথে সংযুক্ত আছেন। সিভিল সার্জন মহোদয়ের মাধ্যমে ওনারা তথ্য সংগ্রহ করে কমিটি করে এই বিষয়ে কাজগুলো করা হচ্ছে এবং সরকারের পক্ষ থেকে যখন যে আদেশ নির্দেশ আসছে সেটি আমরা একেবারে রুট লেভেল পর্যন্ত, উপজেলা নির্বাহী অফিসার থেকে শুরু করে একবার ইউনিয়ন পর্যায় পর্যন্ত আমরা পৌঁছিয়ে সেই তথ্যটুকু নিয়ে আবার সরকারের একবার উচ্চ মহলে পৌঁছানো, এটি হচ্ছে আমাদের মূলত কাজ। আমরা বিভাগীয় প্রশাসন এই কাজটাই করি। সরকারের যে কোনো মেসেজ জেলা প্রশাসন বিভাগে বিভাগে আসে প্রথমে, তারপরে জেলা হয়ে আমরা রুট লেভেল থেকে সমস্ত তথ্য যাচাই করে যেটা যে সকল তথ্য চাওয়া হয় এই সকল আন্দোলনের বিষয়ে যারা সংশ্লিষ্ট, যারা যাদেরকে সহযোগিতা করা দরকার, এইরকম সমস্ত কার্যক্রম সেগুলো সমন্বয় আমাদের অফিস থেকে করা। আপনারা জানেন তো যেটুকু সময় গিয়েছে এবং যেটুকু কাজ হয়েছে, এখন আরো অনেক কিছু করার আছে। আপনারা জানেন যে অনেকে এখনো আহত হয়েও এখনো কিছু পাননি, তাদের বিষয়গুলো অবশ্যই সরকারের সক্রিয় বিবেচনাধীন আছে এবং আমরা আশা করি যেগুলো যত দ্রুত আমরা তথ্য সহ পাঠাতে পারবো, তথ্যের যে ঘাটতিগুলো আছে সেগুলো পাঠাতে পারবো, সেগুলো আমাদের প্রচেষ্টা আছে, অব্যাহত আছে প্রচেষ্টা, সেগুলো দিতে পারলে পরে আমরা সরকার থেকে যে অনুদান পাওয়ার কথা এটা আমরা পাবো। শহীদ পরিবাররা তো অবশ্যই অগ্রাধিকার পাবে এবং অনেকেই পেয়ে গিয়েছে এর মধ্যে। আপনারা জানেন যে শহীদ পরিবারের অনেকেই পেয়েছে, অনেকে পায়নি। যারা পায়নি তাদের জন্য খুব দ্রুত সরকার কিন্তু একটা সক্রিয় বিবেচনাধীন আছে, এগুলো আপনারা অবশ্যই অবশ্যই পাবেন। তা আপনাদের কোনো সরকারের পক্ষ থেকে কোনো অনুকম্পা নয়, কোনো দয়া নয়, এটা আপনাদের অধিকার। আপনারা যদি এই অধিকার প্রতিষ্ঠা না করতেন, আপনাদের সন্তানরা যদি, আপনাদের ভাইয়েরা যদি, আপনাদের বোনেরা যদি আজকে শহীদ না হতো, আজকে হতো এই নতুন বাংলাদেশের এই চেহারা, এই পরিবর্তনটুকু আমরা দেখছি, এই যে কথা বলার যে অধিকার, কেউ একটা ফেসবুকে লাইভ দিতে পারেন, আপনারা জানেন ফেসবুকে লাইভ দিলেও ধরে নিয়ে গিয়েছে, এরকম পরিস্থিতি আমরা দেখেছি। সেই অবস্থা থেকে আমরা এখন এখানে এসে আজকে কথা বলছি। দাঁড়িয়েওয়ালা লোক রাস্তা দিয়ে হাঁটলেও সেটিকে পাকড়াও করে ধরে নিয়ে যাওয়া হয়েছে, মোবাইলে মোবাইল চেক করা হয়েছে, ফেসবুক চেক করা হয়েছে, হোয়াটসঅ্যাপ চেক করা হয়েছে। এরকম পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা গিয়েছি। সেখান থেকে আমরা এখন একটি নতুন বাংলাদেশ আজকে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে পেয়েছি, যেখানে এখন মোবাইল চেক করা হয় না, যেখানে ধরলে দাঁড়িয়েওয়ালা লোক লোককে দেখলে ধরে কারাগারে নিয়ে যাওয়া হয় না। আমরা একটা চেঞ্জ, অবশ্যই এতটুকু চেঞ্জ তো আমরা পেয়েছি। তো যেটি আসলে আন্দোলনের মূল বিষয় ছিল, এটা আমরা সকলে জানি, সেটা হচ্ছে একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ, সুশাসন প্রতিষ্ঠা। সেই সুশাসন প্রতিষ্ঠার জন্য দুর্নীতিমুক্ত বৈষম্যহীন বাংলাদেশ, এটাই ছিল স্লোগান। বৈষম্যহীন একটা বাংলাদেশ, ক্ষুধামুক্ত বাংলাদেশ, দরিদ্রমুক্ত বাংলাদেশ, আমরা সমান সুবিচার, ন্যায় বিচার প্রতিষ্ঠা, এটাই ছিল এই আন্দোলনের মূল কথা ছিল এটা। তো আমরা এটি প্রতিষ্ঠার জন্য আমরা যেমন কাজ করছি, সাথে বিচার বিভাগও আছে, অন্যান্য সকলে এটির সাথে পুলিশ আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, সবাই এটির সাথে সংশ্লিষ্ট। এখন সবাই মিলে যদি আমরা চেষ্টা না করি, শুধু ছাত্ররা প্রাণ দিয়ে গিয়েছে এটা যদি আমরা ভুলে যাই, ছয় মাসের মাথায় যদি আমরা ভুলে যাই, আমাদের ডাইমেনশন যদি অন্যদিকে চলে যায়, আমরা কিছু কিছু বিভিন্ন জায়গায় যেটি দেখছি, তা আমরা মূল স্রোত থেকে যদি অন্যদিকে চলে যাই, তাহলে আমরা কিন্তু যে আন্দোলনের যে বিষয়টি ছিল বৈষম্যহীন শোষণমুক্ত বাংলাদেশ, সেটি প্রতিষ্ঠার জন্য যে সংস্কার, সেটির দিকে আমাদের যদি খেয়াল না থাকে, তাহলে আমরা কিন্তু হয়তো পথচ্যুত হয়ে যাব। এই জন্য আমাদের খেয়াল রাখতে হবে যেন আমরা পথচ্যুত না হয়ে যাই, পথ ছাড়া না হয়ে যায়। আমাদের সকলকে সব বিভিন্ন সময় দেখবেন, পত্র পত্রিকায় খুললে দেখবেন বিভিন্ন বিষয়, বিভিন্ন দিন, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে, যেগুলো আসলে সরকারের সাথে বলতে গেলে সরাসরি সরকারকে মুখোমুখি হওয়া। এই ধরনের কাজ যারা করছে তারা অবশ্যই সরকারের বিরুদ্ধে শত্রুতা করছে, সরকারের বিরুদ্ধে তারা বলবো চক্রান্ত করছে। এই সকল বিষয়গুলো আপনারা যারা এই এই যুদ্ধের যোদ্ধা ছিলেন তাদের কিন্তু এই বিষয়গুলোকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে, কোথায় কি ঘটছে, কারা এই আন্দোলনকে ব্যর্থ করে দেওয়ার জন্য এখনো চেষ্টা চালাচ্ছে। প্রতিনিয়ত প্রতিদিন কোনো না কোনো জায়গায়, কোনো জায়গায়, কোনো জেলায়, কোনো উপজেলায়, কোনো থানায়, কোনো গ্রামে, পাড়া মহল্লায় কোনো না কোনো একটা কিছু ঘটছে। কিন্তু এটি আমাদেরকে একটু সতর্ক দৃষ্টি রাখতে হবে। এইগুলো আমাদের এখানে ছোট ভাইয়েরা এখানে আছে, আমাদের সন্তান তুল্য অনেকেই আছে, তোমাদের প্রতি আমাদের যে নির্দেশনা থাকলো যে এই ধরনের যখন যেখানে যা কিছু আসবে, প্রশাসনকে, পুলিশকে যখন যেখানে যেটা জানানো দরকার তোমরা এটি জানাবে, যেন আমাদের এই আন্দোলন কোনোভাবে ব্যর্থ না হয়ে যায়। নতুন বাংলাদেশ বিনির্মাণ বিনির্মাণের যে স্বপ্ন তোমরা দেখছো সেটি যেন সফল হয়, এই কামনা করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে, শহীদ যারা যোদ্ধা তাদের আত্মার মাগফিরাত কামনা করে এবং বেহেশতে তারা সর্বোচ্চ মাকাম পান সেই দোয়া করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন।
জি, এই মুহূর্তে আমাদের।
এখন আমাদের প্রোগ্রামের মূল আকর্ষণ যারা সেসব বীরদের নিয়ে, যারা আমাদের জুলাই যোদ্ধাদের নিয়ে কাজ করে এসেছেন নিরলসভাবে এবং নিঃস্বার্থভাবে, তাদেরকে সম্মাননাসূচক আমরা একটা সম্মাননা পদক প্রদান করব। প্রথমে জসিমউদ্দিন ভাই, জসিমউদ্দিন ভাইকে ক্রেস্ট প্রদান করবেন মাননীয় সিভিল সার্জন স্যার। একটু সামনে এসে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। সরে আসেন। এরপর মোহাম্মদ এনামুল হক ভাইকে ক্রেস্ট নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। লিটন ভাই সরে যান, সামনে সরে যান। এরপর বাহার ভাইকে ক্রেস্ট নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। লিটন ভাই সরে যান। রায়হান বিন সিদ্দিকী, রায়হান বিন সিদ্দিকী ভাইকে অতিরিক্ত বিভাগীয় কমিশনার স্যারের কাছ থেকে ক্রেস্ট নেওয়ার অনুরোধ জানাচ্ছি। এরপর মোহাম্মদ সাইফুল ইসলাম নেসার ভাই। আচ্ছা, এরপর কাউসার মাহমুদ আয়াজ ভাই। এরা হলেন সেই সব বীর যারা জুলাই যোদ্ধাদের নিয়ে শুরু থেকে কাজ করে এসেছেন। এর পরবর্তীতে এবার আমরা ছোট করে সম্মাননা প্রদান করতে চাই আমাদের সিভিল সার্জন স্যারকে, যিনি আহতদের সর্বোচ্চ গুরুত্ব সহকারে কাজ করেছেন। এটা ওয়ারিয়র্স অফ জুলাইয়ের পক্ষ থেকে দেওয়া হবে। ওয়ারিয়র্স অফ জুলাইয়ের মেম্বারদেরকে উপরে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ওয়ারিয়র্স অফ জুলাইয়ের কমিটিতে যারা আছেন বা সদস্য যারা আছেন চাইলে আসতে পারেন। না, আপনারা তো এটা একটি সুন্দর মুহূর্ত, আমরা স্যারকে ছোট করে হলেও একটা সম্মাননা প্রদান করতে পেরেছি আমাদের পক্ষ থেকে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, ধন্যবাদ।